Good morning everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আজকে না ভিডিওটা অনেক দিন পর তোমাদের সাথে শেয়ার করলাম। আসলে না ভিডিও এডিট করব করব করে করাই হচ্ছে না, আর চারিদিকে যা হচ্ছে সেগুলোর জন্য মাথা আরও বেশি খারাপ হয়ে আছে। তোমাদের সাথে ভিডিও শেয়ার করব কি, আজকে তোমাদের সাথে শেয়ার করব হচ্ছে মনসা পুজোর ভিডিও। তো আজকে তোমরা আমাকে কমেন্টে জানাবে যে কাদের বাড়িতে এইভাবে মনসা পুজো হয়। আমাদের বাড়িতে কিন্তু ছোট্টবেলা থেকে আমি দেখে আসছি, এইবার নতুন নয়, কিন্তু কি বলতো উপোস করা হয়ে ওঠে না, কারণ আমি তো এখন আমার বেবি হওয়ার পর মানে উপোস তো আমি করি না, খুব কম, যেগুলো না করলেই নয় সেগুলো করি, আর কখনোই মনসা পুজোর উপোস করি না। ছোটোবেলায় কয়েকবার করেছিলাম, তখন ছোট ছিলাম, তখন ভাবতাম উপোস একটা আনন্দের জিনিস, কিন্তু যখন থেকে বুঝেছি না।
গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু। ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং তদো বিষ্ণু পরং পদা সদা পশ্যন্তি সূরায়া দেব চক্রা।
পুজো তো প্রায় কমপ্লিট, তাই মা আমাদের এটাকে কি বলে, মানে প্রদীপের কি যেন বলে, ওটা দিয়ে দিচ্ছিল, ওটা আমাদের সবার মঙ্গল কামনার জন্য। এরপর শান্তির জল নিয়ে নিলাম। আর আমি দুপুরবেলা আর কোনো ভিডিও করিনি, মানে প্রথমে স্নান করে চলে এসেছি, এবার খাচ্ছি প্রসাদ। তোমরা সবাই জানো এই পুজোতে এইগুলোই দিতে হয়, যে চাল, কিসের চাল বাটা আমি জানি না, মানে এটা চালের ছাতু বলে আর কি। তো এগুলোই আজকের প্রসাদে ছিল। তো আজকে না ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়েছে, এই কদিন একদম বৃষ্টি ছিল না বলে মনটা অনেক বেশি খারাপ লাগছিল, আর আজকে দেখো মন অনেক ভালো হয়ে গেছে। আমাদের এই বাড়িতে একটাই প্রবলেম, বৃষ্টি হলে প্রচুর কাদা হয় আর জল জমে যায়, এই কারণে আমাদের বাড়িতে কেউ না বৃষ্টি একদম পছন্দ করে না।
সারাদিন পুজো টুজো হলো, আমি তো এবছর উপোস থাকিনি, আর সত্যি কথা বলতে উপোস আমি খুব কমই করি। এখন বাচ্চা ছোট, ওই কারণে আরোই করতে পারি না। তো এ না এই বাড়িতে আসলে বড্ড বেশি মানে বায়না করে বাইরে ঘুরতে যাবে, কারণ ওই বাড়িতে যেহেতু সবাই রয়েছে, সবার সাথে খেলাধুলা করে, এই বাড়িতে তো সেরকম কেউ নেই ওর সাথে খেলাধুলো করার মতো। ও নিজে নিজে যেটুকু করে করে, কিন্তু একবার না একবার ওকে সারাদিন একটু ঘুরতে নিয়ে যেতে হবে। তো আজকে সেরকম কোনো সময় ঘুরতে নিয়ে যাওয়া হয়নি। তো এখন আমরা সবাই মিলে যাচ্ছি, ওকে সামনে এই যে আমাদের মাঠটা আছে ওখান থেকে একটু ঘুরতে মানে ঘুরিয়ে নিয়ে আসবো, ওতেই ওর মন ভালো হয়ে যাবে। তো চলো আমরা সবাই মিলে এখন বেরোচ্ছি।
রাস্তায় বেরিয়ে আমার ছেলে এমন ছুট দেয়, রাস্তাঘাটে কোথায় গাড়ি কোথায় ঘোড়া ও একদম দেখে না, কিন্তু ওকে সব সময় রাস্তায় গিয়ে সামলে নেওয়াটা অনেক বেশি চাপের। আর এখানে আমরা কি একটা যেন কথা নিয়ে আলোচনা করছিলাম, মনে পড়ছে না। আর এখানে আমার ছেলে বসে বসে আইসক্রিম খাচ্ছিল আর আমরা একটু বসেছিলাম। আসলে আজকে শরীরটা খুব একটা ভালো লাগছিল না যে কিছু খাবো, কোনো কিছুই খেতে ভালো লাগছিল না। তো এখানে না একটা দোলনা ছিল, আমি একটু দোল দোল করে দুলে নিলাম। আর এই যে আমরা এখন একটু মাঠের মধ্যে ঘুরছি, কি বলতো মাঠে এত বেশি জল জমেছে, কাদা হয়েছে, তো সেই কারণে আর মানে মাঠে কি বলো তো খেলতে পারছে না। আমার ছেলে তো একটা ফাঁকা জায়গা পেলে অনেক বেশি মজা পায়।
এভরিওয়ান, কালকে ভিডিওটা শেষ করতে পারিনি, বাড়িতে এসে একটু কাজে ব্যস্ত ছিলাম। তো তোমাদের সাথে একটা ছোট্ট কথা শেয়ার করার আছে। আমরা যখন ফোন খুলছি সবসময় সোশ্যাল মিডিয়াতে সমস্ত কিছু দেখতে পাচ্ছি। আমাদের যে আরজিকরের ঘটনাটা, সেটা নিয়ে তোমাদের সাথে কিছু কথা বলার আছে। যে এই রাত দখলের আন্দোলনটা, এটা যেন খুব সহজেই বন্ধ না হয়ে যায়। সবাই যেন ভাবে না যে এটা কয়েকদিনের হুজুগ। আমরা যতক্ষণ এর কি বলবো ন্যায্য শাস্তি না পাচ্ছি ততদিন যেন এটা বন্ধ না হয়। তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা কেউ পিছিয়ে যেও না, সবাই পাশে থাকো। আজকে আমাদের নিজেদের মেয়েদের সেফটি আমাদের নিজেদেরই করতে হবে, আমাদের অধিকারটা আমাদেরকেই ছিনিয়ে নিতে হবে। কারণ আমরা কোনো জায়গাতে যখন সেফ নই, আমাদের এইটুকু মানে আদায় করতেই হবে যে আমরা কোথায় গেলে সেফ হব, বা আমাদের রাস্তায় বেরোলে যেন আমরা সেফভাবে চলতে পারি। আমরা কি পরলাম, কি পোশাক পরলাম, কি পরলাম না, সেটা যার যার দেখার দৃষ্টিভঙ্গি। আমাদের কোনো কারণেই যে সবসময় কোনো মানুষ বোরখা পরে থাকলেই তার কোনো ক্ষতি হবে না, বা কেউ মানে কি বলবো কোনো খারাপ ড্রেস পরলে যে তার ক্ষতি হবে, এই চিন্তা ভাবনাটা যেন সবার মাথা থেকে বেরোয়। সবাই যেন মা বোন ঘরের বউকে যেই চোখে দেখে সেই চোখে যেন প্রত্যেকটা ছেলে মেয়েদেরকে সম্মান করে, নারী শক্তিকে সম্মান করে, এইটুকুই সবাইকে বলার ছিল। তো তোমরা ভিডিওটা এতদিন বলিনি, তো আমার এই ছোট্ট চ্যানেলে যদি আমার ভিডিওটা একটু শেয়ার করো তাহলে হয়তো অনেকজনের। তো thank you so much, সবাই আমার পাশে থেকো আর সবাই এই আন্দোলনটা লড়ে যাও, কেউ পিছিয়ে যেও না। বাই।